সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো হচ্ছে বড় সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, আঠাশ দিন ফরমন কমপ্লিট। আপনারা যারা বড় সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের পোনা খুঁজতেছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প খরচে মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে অল্প কিছু পোনা আছে, আপনারা যদি অর্ডার করেন তাহলে মাছগুলো কিন্তু নিতে পারবেন। আর এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, আপনি এই মাছগুলিকে যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন এবং পুকুরেও চাষ করতে পারেন। এই মাছগুলো আপনারা যদি পুকুরে চাষ করেন প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা পেয়ে যাবেন। আর এই মাছগুলি কিন্তু মাত্র ছয় মাস চাষ করেই বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো দ্রুত বড় হবে, যে অত বড় সাইজের পোনা, আর খরচও কম লাগবে। আর এই মাছের বাজারে প্রচুর চাহিদা থাকার কারণে আপনি কিন্তু এই মাছগুলো চাষ করে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।